উপসাগরের পার্শ্ববর্তী কোনো এক দেশে একটি দ্বীনি প্রতিষ্ঠানে একটি মেয়ে পড়ত। মেয়েটি কোরআন কারিমকে খুবই ভালোবাসত। সারাক্ষণই কোরআন কারিম তিলাওয়াত করত। তার ভ্যানিটি ব্যাগে সবসময় একটা ছোট কোরআন কারিম থাকত। সুযোগ পেলেই তিলাওয়াত করত। বাসে বসে বসে কোরআন তিলাওয়াত করত। গভীর রাতে ঘুম থেকে উঠেও কোরআন তিলাওয়াত করত। তার তিলাওয়াতও ছিল খুবই মিষ্টি মধুর। পাষাণ হৃদয় ব্যক্তির মনটাও ভেজে উঠত তিলাওয়াত শুনে। তার তিলাওয়াতে অভূতপূর্ণ এক আকর্ষণ ছিল। এভাবে দিন কাটছিল। একবার মেয়েটি অসুস্থ হয়ে পড়ল। অবস্থা ক্রমশ অবনতির দিকে যাচ্ছিল। দ্রুত হাসপাতালে স্থানান্তর করা হলো। কয়েকদিন পর মেয়েটা ইন্তেকাল করল। দুঃখিনী মা শোকে পাথর হয়ে গেলেন। কিছুতেই সোনার টুকরা মেয়ের কথা ভুলতে পারছিলেন না। সুযোগ পেলেই মেয়ের কামরায় গিয়ে বসে থাকতেন। মেয়ের এটা ওটা নাড়াচাড়া করে মেয়ের ছোঁয়া পেতে চাইতেন, ঘ্রাণ পেতে চাইতেন। একদিন রাতে নিজের কামরায় ঘুমিয়ে আছেন। হঠাৎ ঘুম ভেঙে গেল। নিশি রাতেই মেয়ের কথা মনে হলো। উঠে মেয়ের কামরার দিকে গেলেন। কাছাকাছি যাওয়ার পর শুনলেন কামরার ভেতর থেকে কিছু একটার আওয়াজ আসছে। কান্নার মিহি আওয়াজ, করুণ সুর, একজন দুজন নয়, অনেকের। মা ভয় পেয়ে গেলেন, কামরায় প্রবেশ করলেন না। সকালে ঘটনাটা পরিবারের সবাইকে বললেন, কেউ বিশ্বাস করল না। সবাই সেই কামরায় গেল, সেখানে কিছুই পেল না। শ্বশুর বললেন, বৌমা, এটা তোমার মনের ভুল। পরের রাতেও একই ঘটনা। স্বামীকে ঘুম থেকে জাগিয়ে তাকেও কামরার কাছে নিয়ে শোনালেন। স্বামীও অবাক। পরদিন সকালে স্বামী স্ত্রী মেয়ের কামরায় তন্ন তন্ন করে খুঁজেও কিছু পেল না। স্বামী পাড়ার মসজিদে গেলেন। ইমাম সাহেবকে বিষয়টা খুলে বললেন। সব কথা শুনে ইমাম সাহেব বললেন, আজ আমি আপনাদের সাথে থাকব, যাচাই করে দেখব বিষয়টা আসলে কি। সবাই চুপচাপ আরেক কামরায় বসে আছেন আজ কি ঘটে দেখার জন্য। রাত যখন একটা বাজল, তখনই সেই করুণ মিহি আর অপূর্ব কান্নার আওয়াজ ভেসে এলো। এমন সুর যে সবার কান্না পেয়ে গেল, গা শিউরে উঠল, রোম খাড়া হয়ে গেল এই অপার্থিব আওয়াজ শুনে। ইমাম সাহেব কেঁদে ফেললেন। তিনি বললেন, আল্লাহু আকবার, এটা তো ফেরেস্তাদের কান্নার আওয়াজ। ফেরেস্তারা প্রতি রাতে এই সময় মেয়েটার তেলাওয়াত শুনতে আসত। মেয়েটা বোধ হয় প্রতি রাতেই এই সময়ে তেলাওয়াত করত, আর ফেরেস্তারা তন্ময় হয়ে শুনত। এখন সেই তেলাওয়াত শুনতে না পেয়ে ফেরেস্তারা প্রতিদিন তার শোকে কাঁদতে আসে। সুবাহানাল্লাহ।